ধনতেরাস ধনলক্ষ্মী উপলক্ষে আরণ্যক জুয়েলার্স নিয়ে এসেছে এক বিশেষ অফার গ্রাহকদের জন্য। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে বিস্তারিত জানান প্রতিষ্ঠানের কর্মকর্তারা। 15 অক্টোবর থেকে 25 অক্টোবর পর্যন্ত চলবে বিশেষ অফার। প্রতিষ্ঠানের প্রতিটি শোরুমে থাকবে এই বিশেষ অফার। সাংবাদিক সম্মেলনে প্রতিষ্ঠানের সদস্যা বনশ্রী চৌধুরী জানান, প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায় থাকছে 525 টাকা ছাড়। এছাড়াও থাকছে হীরের গয়নার মজুরিতে 100% ছাড়। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। মেগা ড্রোতে থাকছে 3টি আকর্ষণীয় স্কুটি। এছাড়াও থাকছে আকর্ষণীয় অফার।
এই অফারে আপনারা প্রতি গ্রাম সোনার কেনাকাটায় পাচ্ছেন 525 টাকা ছাড়। হীরের গয়নার মজুরিতে থাকছে 100% ছাড়। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। প্রত্যেক দিন লাকি ড্রতেও থাকছে হোম অ্যাপ্লায়েন্সেস এবং মেগা ড্রতে থাকছে তিনটি আকর্ষণীয় স্কুটি। আবারও বলছি, মেগা ড্রতে থাকছে তিনটি আকর্ষণীয় স্কুটি। যে কোনো দোকানের পুরনো হলমার্ক গয়নার বদলে 100% মূল্য ফেরত।